হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Masum Hossain. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা মানুষ কতটা দুর্ভাগা জানতে হলে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। একটা লোক যে মানুষকে খুব কষ্ট দিত, মানুষকে কষ্ট দিয়ে কথা বলতো, মানুষের সাথে অন্যায় করত, অন্যায়ভাবে মানুষের সম্পত্তি আত্মসাৎ করত। তো কিছুদিন পর লোকটা হঠাৎ মারা গেল। মারা যাওয়ার পর তার জানাজায় তেমন কোনো মানুষ আসলো না। কেন আসলো না? তার এই কৃতকর্মের কারণে তার জানাজায় হয়তো কিছু সংখ্যক লোক দিয়ে জানাজা পড়িয়ে তাকে দাফন করা হয়। হঠাৎ একদিন লোকটি তার ওয়াইফের স্বপ্নে দেখা দেয় এবং তার ওয়াইফকে বলতেছিল যেন দুনিয়া থেকে তার জন্য কিছু সওয়াব পাঠানো হয়, অর্থাৎ তার জন্য কিছু ইবাদত করে তার জন্য পরকালে কিছু সওয়াব পাঠানোর জন্য বলা হলো। তার ওয়াইফ তখন কি করলেন, তার তিন মেয়ে ছিল, তিন মেয়েদেরকে ডাকলেন এবং তিন মেয়েদেরকে এই কথা শেয়ার করলেন। শেয়ার করার পরবর্তীতে তার বড় মেয়ের হাজব্যান্ড ছিলেন ব্যাংকের বড় অফিসার, সাথে সাথে তিনি কিছু টাকা পেমেন্ট করে দিলেন। এবং কি তার দ্বিতীয় যেই মেয়ে ছিল সেই মেয়ের হাজব্যান্ড ছিল একজন সুদের রাজা। কিছুদিন আগে সে জেল খেটেছিল এই সুদের কারণে এবং সেও কিছু টাকা পাঠিয়ে দিল শাশুড়ির কাছে। পরবর্তীতে তৃতীয় যেই মেয়ে ছিল সেই মেয়ের হাজব্যান্ড ছিল অন্যতম হারাম ইনকামের মধ্যে এক নাম্বার। অতঃপর তাদের এই টাকা দিয়ে সোয়াব রেশানির কাজ চলছে। অথচ কত বড় আফসোস যে তার জন্য একটু দোয়া করবে সেই মানুষটুকু তার নেই, তার জন্য একটু সদকায়ে জারিয়া করবে সেই সুযোগটুকু তার নেই। এর মাধ্যমে আমরা কি শিক্ষা অর্জন করলাম? আপনি যে ফল লাগাবেন ঠিক দিন শেষে গাছ আপনাকে ওই ফলই দিবে। সে তার তিনটা মেয়েকে বিবাহ দিয়েছিল তিনজন ঘুষখোর, সুদখোর এবং হারামের পয়সা থেকে। এই কারণে তার এই দুনিয়াতে যত ধরনের যত আয়োজন করা হোক না কেন, যত কিছু করা হোক না কেন, এই সুদ, ঘুষ আর হারামের আয়ের এই টাকা উপার্জন তার জন্য কোনো কাজেই আসবে না। এই দুনিয়ার জমিনের যত কিছু হরা হচ্ছে তার ওই পরপারে কখনোই এই আমল গিয়ে পৌঁছাবে না, কারণ সব কিছু অন্যায়, সুদ, ঘুষ এবং হারামের টাকা। তাই আমরা সবসময় হালাল ইনকামের চেষ্টা করব, কম হোক নিজেকে যতটুকু সম্ভব হালালের পথে রাখার চেষ্টা করব, যাতে হারামের পথে আমরা না যাই। কারণ হারাম হারাম সব জায়গায় হারাম, এবং এটা যেমন আপনার জন্য খারাপ, ঠিক আপনার পরবর্তী প্রজন্মের জন্য খারাপ। তাই আমরা চেষ্টা করব কম হোক আমরা হালাল উপার্জন করব, হালাল খাবো, এবং কি হালাল যেমনটা আপনাকে দুনিয়ার জমিনে প্রশান্তি দিবে, ঠিক পরপারে আপনাকে প্রশান্তি দিবে। এই জন্য হালাল ভক্ষণ করুন, নেককারদের সাথে চলুন। নেককারদের সাথে চললে যেমন দুনিয়াতে ফায়দা হবে, ঠিক আখিরাতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক লাভবান হবেন। হারাম উপার্জন যে কতটা ক্ষতিকর সেটা আপনি নিজেও হয়তো জানেন না, যার ফলে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার পরিবারকেও আপনি ক্ষতির সম্মুখীন হতে সাহায্য করছেন, যার ফল কখনো ভালো হবে না, ভালো হওয়ার না, কখনো হওয়ার চেষ্টাও হবে না।
যার ফল কখনো ভালো হয় না। আপনি যেরকমভাবে নিজের পরিবারটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, নিজের সম্পর্কগুলোকে হারাম ধারা লিপ্ত করছেন, যার ফল আপনার মেয়েদের উপরও প্রভাব পড়বে। নিজ সন্তানকে আপনি হারামের দিকে ধাবিত হওয়ার জন্য সাহায্য করেছেন, যার ফল আপনার ছেলে মেয়েরা, আপনার মেয়েরা একটা সময় আপনাকে দিবে, যার ফল আপনি হয়তো এখন ভোগ করবেন যে আপনি যেই বর্তমান সিচুয়েশনের যে পরিস্থিতির কারণে আপনি তাকে বলছেন আপনার জন্য পরকালে যেই দোয়া প্রার্থনা করার জন্য, কিন্তু সেটা হচ্ছে হারামের পয়সায়, যার ফল ভালো হয় না। আমি বলেছিলাম এই হারামের টাকা, উপার্জিত টাকার সম্পদ দিয়ে কখনো আপনার জন্য যত চাই করা হোক না কেন এর ফল ভালো হবে না, আর এর ফল আপনি কখনো পরকালে পাবেন না। এই কথাটা মাথায় রাখবেন। যারা আমরা হারামের উপার্জন নিয়ে বসবাস করি, হারাম নিয়ে থাকি, হারাম নিয়ে আমাদের দিন যায়, হারাম নিয়ে রাত যায়, মাস যায়, বছর যায়, আমাদের পরিবারটাকে এই হারাম থেকে মুক্ত করি, নিজে হারাম থেকে বাঁচার চেষ্টা করি, হালাল উপার্জন করে নিজেকে কষ্ট করে হলেও পরকালে আমরা শান্তি অনুভব করতে পারবো ইনশাআল্লাহ।